আজকে মাকে বলেছিলাম একটু চিকেন পকোড়া করে দিতে, তো দেখো চিকেন বোনলেস চিকেন একটু এনে দিয়েছিলাম, তো চিকেনটাকে সেদ্ধ বসিয়ে নিচ্ছে। মা জানে না আমি এখন অতটা ভিডিও করছি। যাই হোক, চিকেনটা সেদ্ধ বসিয়ে নিয়েছে, তারপরে পেঁয়াজ টিয়াজ টমেটো ফমেটো সব কেটে নেবে আর কি। তো দেখো চলো কেমন করে চিকেন পকোড়াটা তৈরি করে, চলো দেখাই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে।
কি করছো? ব্যাস চলে এলো।
হ্যাঁ, আমি আরও আগে এসে টুকটুক করে তুলে নিয়েছি। তুমি কি করছো?
এমা কখনো আমার জীবনে আমি আর বাঁচবো না, আমি আর বাঁচবো না।
কি করছো? কি করছো মা?
এ পেঁয়াজ, টমেটো,
পেঁয়াজ, হ্যাঁ দেখলাম চিকেন সেদ্ধ করলা, কি ব্যাপার বলো তো?
ওটাও দেখেছিস?
হ্যাঁ
হাই রে ভগবান, চিকেন দিয়ে দিলাম। সব খুব ঝামেলা, আরে ঝামেলাগুলো আমাকে ফেলে জানো।
হ্যাঁ, খুব ঝামেলা। ও ডিমও লাগে নাকি?
হ্যাঁ
আদা রসুন,
হ্যাঁ, এটা অনেকটা করে দিতে হয়, পয়সা আবার গাছে ঝোলে তো অর্ডার।
বাবা রতনের সবাই। বাবা হাতে আবার মেহেন্দি দিয়েছো কার জন্যে? বাবা
কেন আমার একটা I love you আছে যে, I love you.
সে তো অংশু কাকুর কাছে আছে।
অংশ কাকুর কাছে গিয়ে সারাদিন মান থাকে, আমার I love you.
ঠিক আছে ঠিক আছে।
তোন দিবি, বেশি দিবি না, ভালো লাগবে না।
ও
লঙ্কা দিলাম না, কাঁচা লঙ্কা দিয়েছি, তাই একটুখানি ইয়ে দেবো, কাশ্মীরি লঙ্কাগুলো দেবো।
ও কালারের জন্য, তোমার মতন কালারের জন্য।
হ্যাঁ হ্যাঁ, ফর্সা ফর্সা হবে।
ঠিক আছে। আবার কি
আছে, বলবো না গো, বলবো না।
কি বলো না? ও বেসন
হ্যাঁ, আর একটা জিনিস আছে, এই দেখো,
কে পিপি করে বাজাচ্ছে?
এই বেসনটাও ঠিক মতন দিবি, বেশি দিবি না, গ্যাদ গ্যাদ করবে তাহলে।
ও ঠিক আছে। কি তেল দিলাম?
আমি সাদা তেল দিলাম, এটা অপশনাল, তোমাদের যেটা ভাল লাগবে তোমরা দেবা, তবে সাদা তেলটাই ভালো হয়।
ও ও হ্যাঁ, আর সর্ষের তেলে তো বেশি ইয়ে ভালো না। বাবা অত বড় বড় করে দিচ্ছ কেন? ছোট করে দাও। বাবারে বাবারে বাবারে।
দমটা কমিয়ে দিবি, দিয়ে তারপরে ছাড়বি।
ও
শেখ আমি মরে গেলে খাবি কোত্থেকে?
বাহ, লাল লাল করে ভাজতে হবে নাকি?
হুম, আজকে খাবে, কিন্তু আজকের ভেতরে যে কটা ফুটো থাকে সেটা আমার মেয়ে বোঝে না।
বকো না, করো তো, মারা খাওয়াই করে করে
হ্যাঁ হ্যাঁ, শ্মশানে যাব, খাওয়াবো এসে এসে শ্মশান থেকে। হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।
নিয়ে এসছো?
হ্যাঁ নিয়ে এসছি। এবার গিলুন গিলুন, হ্যাঁ গিলুন।
হ্যাঁ, অমনি করছো কেন? খাবো না বলো। বাবা এটা পুড়ি গেল কেন?
মা না, মা পোড়া ধরা খেতে পারবে। হ্যাঁ খা, খেয়ে নেবো।
হ্যাঁ এখান থেকে নাও নাও।
না না তুই খা, বলছি না তুই খা।
মা কষ্ট করে করে দিয়ে গেল। না মানে আমি হেল্প করি, আমি ক্যামেরার এই পিঠে থাকি তো। তো যাই হোক, আর আমার মা এইগুলো আমার মাই করে, এগুলো আমাকে আমার মাই করে করে দেয়। তো চলো দেখি কেমন হয়েছে। কত বড় বড় করেছে দেখেছো?
এবার আমি ব্যাগটা
দারুণ হয়েছে, দারুণ। ওই ঘরে বসে বসে খাচ্ছি আমি, এখন যাবো। রাগ হয়েছে, করেছি গরমের মধ্যে, তাই রাগ হয়েছে, কিন্তু খেতে করেছে খুব সুন্দর।
এই সববার করতে হবে আবার জল।
তোমরা তো বলবা মা করছে আমি খাচ্ছি, তাই সব জিনিস তো আর সবাই পারে না। আর আমার মা এগুলো করে, ভালো করে।